ভাবলে অবাক হবেন বন্ধু, আপনার কাছে একটা ছোট পুকুর থাকলে সেটা থেকে আপনি লাখের বেশি ইনকাম করতে পারবেন নিয়মিত। কিভাবে সেটাই তো বলবো বন্ধু আজকের এই গোটা ভিডিওতে। একটা পুকুর থেকে আজীবন স্থায়ী ইনকাম, মানে বুঝতেই পারছেন যে এটা একটা গ্রামের ব্যবসার আইডিয়া। অর্থাৎ আপনার বাড়ি যদি একটু গ্রামের দিকে হয় বা বাড়ি আপনার যেখানেই হোক না কেন, গ্রামের দিকে একটা পুকুর যদি আপনার থাকে, তাহলে সেটাকে কিভাবে আপনি মাল্টিপল ইনকামের সোর্স বানাতে পারবেন তার আধুনিক কৃষিভিত্তিক আইডিয়া দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখুন আর প্ল্যান মাফিক কাজে লাগান, তার ফল যে আপনারা পাবেন সেটা নিজের যুক্তি আর বুদ্ধি খাটালেই বুঝতে পারবেন বন্ধু। তাহলে শুনুন বন্ধু, আমরা বলছি এমন একটা পুকুরের কথা যাতে মাছ চাষ করা যাবে প্লাস অন্য ইনকামের সোর্স যোগ করা যাবে। তাহলে গোড়া থেকেই বলি বন্ধু, মোটামুটি এক বিঘা জমি আপনার যদি থাকে তাহলে তার মাঝ বরাবর আনুমানিক দশ কাঠা পরিমাণ জমি নিয়ে পুকুর থাকতে হবে। যে পুকুরের চারধারে একটু জমি থাকতে হবে, যে জমিটি হবে ছোট চাষের জমি, মানে চারধারে সরু কৃষি জমি বেষ্টিত একটি পুকুর আপনার থাকতে হবে বা বানাতে হবে। এই হচ্ছে আপনার সেট আপ। এই সেট আপ যদি আপনার না থাকে তাহলে এক বিঘা জমিতে আপনি এই সেট আপ বানাতে পারবেন, সেটা যে কোনো জায়গায় হোক, একবারে প্রান্তিক জায়গায়, গোটা মাঠের মাঝখানেও যদি হয় কোনো অসুবিধা নেই। আপনার এই রকম একটা সেট আপ থাকলেই আপনার ইনকামের মাল্টিপল সোর্স কীভাবে হবে চলুন এবার আপনাদেরকে দেখাই। প্রথম প্ল্যান, পুকুরে তো আপনি মাছ চাষ করবেন। পুকুর মানে হচ্ছে মাছ চাষ। বাঙালিরা আমরা মাছের ভক্ত, তাই মাছের ডিম্যান্ড চিরকাল আজীবন থাকবে, নিশ্চিন্তে থাকবেন। এবার ওই দশ কাঠা পুকুরে আপনি মাছ চাষ করছেন, রুই, কাতলা আর মৃগেল। এগুলো কেন? কারণ এগুলো দামের মাছ। আর মোটামুটি এবছর মাছের চারা ছাড়লে দু বছরের মধ্যে বিক্রির উপযুক্ত হয়ে যাবে এই মাছগুলো। এর সঙ্গে আপনাকে ছাড়তে হবে দ্রুত বৃদ্ধি পায় এমন দুটি মাছ, এক হচ্ছে তেলাপিয়া আর হচ্ছে পাঙ্গাস। এগুলো ভীষণ দ্রুত বাড়ে, তাই মোটামুটি এক বছর পর থেকেই এই পাঙ্গাস আর তেলাপিয়া কিন্তু আপনি বাজারে বিক্রি করতে শুরু করবেন। প্রথম বছর বিক্রি করা শুরু করলেই বছরে দুবার আপনি এই মাছ বিক্রি করতে পারবেন। এছাড়া রুই, কাতলা, মৃগেল তো রইলই, এগুলোকেও আপনারা বছরে দুবার বিক্রি করতে পারবেন। তাহলে একটা দশ কাঠা সমপরিমাণ পুকুরে যদি আপনি মাছ চাষ করেন তাহলে বছরে আনুমানিক আপনি দেড় লক্ষ টাকা প্রফিট বের করতে পারবেন একটা পুকুরের মাছের ব্যবসা করে। ইনকামের সোর্স নাম্বার ওয়ান হলো এটি। দু নম্বরে আসি। দু নম্বর আমি প্রথমেই বলেছিলাম যে পুকুরের পাড় বরাবর জায়গা থাকবে। তো পুকুরের পাড় বরাবর জায়গা দেখে একটা আপনি হাঁস চাষের ঘর বানাবেন, তাতে একশো পিস হাঁস পুষবেন। প্রতিদিন হাঁস রাত্রে থাকবে ঘরে, মানে ওই হাঁসের খোপেতে, আর সকালবেলা হলেই আপনি সেগুলোকে ছেড়ে দিচ্ছেন, পুকুরে চড়বে, পুকুরের আশপাশে চড়বে।
হাঁস পুকুরের গেঁড়ি গুগলি আর ওই শ্যাওলা খেয়েই পেট ভরাবে এবং হাঁসের যে মল সেগুলো পুকুরে পড়ে পুকুরের মাছের খাবার তৈরি হবে। হ্যাঁ, একটা কথা মনে করিয়ে দিই, এই মাছ চাষে কিন্তু আপনি কেমিক্যাল কোনো জিনিস ইউজ করবেন না। ন্যাচারাল উপায়ে আপনাকে ইকোসিস্টেম তৈরি করতে হবে। এই গোটা আপনার পরিমণ্ডলে গোটা একটা ইকোসিস্টেম থাকবে যেটা আপনাকে ইনকামও দেবে আর নিজের ইকোসিস্টেমেই নিজের খাবার নিজে তৈরি হতে থাকবে। তো এই হাঁস আপনার পুকুরে চড়বে, পুকুরে আপনার মল ছড়াবে, সেই মল হবে মাছের খাবার। একশো হাঁস মানে প্রচুর মাছের খাবার প্রতিদিন। এবার এই হাঁস মোটামুটিভাবে এক বছর পর থেকে ডিম পাড়া শুরু করবে। হাঁসের ডিম বাজারে ভালো দামে বিক্রি হয়, আর প্রয়োজনে হাঁসের মাংস। এই হচ্ছে দু নম্বর ইনকাম সোর্স। বছরে মোটামুটি একশো হাঁস নিয়ে যদি আপনি ব্যবসা নামেন, আপনাকে আর কিছু দেখতে হবে না, ওই একটা পরিমণ্ডলের মধ্যেই থেকে গেল। বছরে মোটামুটি হাঁস থেকে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম আসবে ডিম এবং মাংস সমেত। এবং হাঁসের বাচ্চা নিয়মিতভাবে আপনাকে কিন্তু একশো পিস মেনটেন করতেই হবে। তিন নম্বর ইনকাম সোর্সে আসি। আমি আবারও বলেছিলাম পুকুরের পাড়ের কিন্তু আপনার চাষের জমি রয়েছে। সেই চাষের জমিতে মানে গোটা পুকুরের পাড় বরাবর আপনি প্রথম গাছ হিসাবে পেঁপে গাছ বসাবেন। পেঁপে গাছ মোটামুটি দু থেকে তিন বছর পর ফল দিতে শুরু করে এমন বহু জাতের পেঁপে গাছ বাজারে রয়েছে। আপনি পেঁপে গাছ বসাবেন, পুকুরের জল নিয়ে সেচ করবেন। পেঁপে গাছকে খুব বেশি পরিচর্যা করতে লাগে না, দু থেকে তিন বছর পর থেকেই পেঁপে ফলতে শুরু করে। এবার পাঁচ থেকে সাত কাঠা পরিমাণ জমিতে যদি আপনি পেঁপে গাছ বসান ছড়িয়ে ছিটিয়ে, আপনি মোটামুটিভাবে মাসে এক মণ পেঁপে বিক্রি করতে পারবেন যখন পেঁপে ফলতে শুরু করবে। এটা একটা আলাদা সোর্সের ইনকাম। এবার হচ্ছে সেই পেঁপে গাছের ফাঁকে ফাঁকে আপনি লাউ গাছ বসাবেন আর শশা গাছ বসাবেন। লাউ গাছ সারা বছর আপনাকে শাক বিক্রি করতে ইনকাম দেবে, আর লাউয়ের সিজনে লাউ বিক্রি করতে পারবেন। আর শশা গাছ তো শশা গাছের সিজনে শশা বিক্রি করতে পারবেন। লাউ এবং শশা গাছটা চেষ্টা করবেন পুকুরের দিকে মাচা করে তাতে যেন ঝুলিয়ে দেন, তাহলে কি হবে, লাউ গাছ আর শশা গাছের পাতাগুলো পুকুরে ছায়া দান করবে ন্যাচারাল উপায়ে। লাউ আর শশা ঝুলে থাকবে পুকুরে, তাহলে জায়গাও আপনার কিন্তু অনেকটা বেড়ে গেল। মানে লাউ গাছ আর শশা গাছ চাষের জন্য জায়গা জায়গাও আপনার প্রয়োজন পড়তো দিনের পর দিন যত গাছ বাড়বে, তাহলে জায়গার শর্টেজটা মিটে গেল চারদিকে যদি আপনি একটু করে মাচা বানিয়ে দেন। এবার লাউয়ের সিজনে লাউ আর শশা তুলবার জন্য আপনি পুকুর থেকেই তুলে ফেলতে পারবেন, আর পার বরাবর তো পেঁপে রইলই। তাহলে প্রত্যেক সপ্তাহে যদি একদিন আপনি আপনার শস্যকে বাজারজাত করেন নিয়মিত সোর্স অফ ইনকামের জন্য, তাহলে আপনি পাচ্ছেন পেঁপে, আপনি পাচ্ছেন লাউ শাক, আর আপনি পাচ্ছেন সময়ে সময়ে মাছ, অথবা প্রত্যেক সপ্তাহে আপনি চাইলে হাঁস যতগুলো ডিম পেরেছে সেইগুলোকে কালেক্ট করে বাজারজাত করতে পারছেন। এটা আপনার নিয়মিত খরচ ইনকাম আসতে থাকলো। এবার যখন মাছ বিক্রি হবে সেটা একটা এককালীন ইনকাম। এবার আসি আরও একটা সোর্সের ইনকামের কথা। পুকুরের যে পারে আপনি হাঁসের জন্য খোপ বা খাঁচা বানিয়েছেন বা ঘর বানিয়েছেন, ঠিক তার অপোজিট পারে আপনি আরও একটা খাঁচা বানাবেন, শেডেড খাঁচা। সেখানে আপনি কোয়েল পাখি চাষ করবেন। হ্যাঁ, কোয়েল পাখি শুধুমাত্র বাণিজ্যিক উপায়েই চাষ হয়ে থাকে ইদানিংকালে।
কোয়েল পাখির ডিম ভালো দামে বিক্রি হয়, আর কোয়েল পাখির মাংসও কিন্তু বহু মানুষ প্রেফার করেন খুবই উপকারী খাবার হিসাবে। তাই এটি একটি বাণিজ্যিক মাছ, এটি একটি বাণিজ্যিক পাখি চাষের মতো। আপনি কোয়েল পাখি চাষ করবার জন্য একটা বড় খাঁচা বানাবেন। আপনি কোয়েল পাখি শুধু যে ডিম পাওয়ার জন্য চাষ করছেন বা মাংস বিক্রির জন্য তা কিন্তু নয়, তার সঙ্গে তার যে মলগুলোকে আপনি কাজে লাগাচ্ছেন সার হিসাবে। আপনার জমিতে রাসায়নিক সার ব্যবহার না করে এই কোয়েল পাখির মলগুলোকে আপনি ব্যবহার করবেন। সেই মলগুলোকে আপনি শুকিয়ে পুকুরে দিলে কিন্তু মাছের খাবারে পরিণত হচ্ছে, অর্থাৎ একটা ইকোসিস্টেম অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এর সঙ্গে নেক্সট ইনকাম সোর্স হচ্ছে আপনি ঝিনুক চাষ করুন। আপনি হাজারটি ঝিনুক কিনে নিয়ে এসে পুকুরে ছেড়ে দিন, সেই ঝিনুক আপনার জলকে পরিষ্কার রাখবে। প্লাস সেই ঝিনুককেও আপনি কিন্তু বছরে একবার তুলে বিক্রি করতে পারবেন। এটাও একটা এক্সট্রা ইনকাম সোর্স। বছরে যদি সেখান থেকে আপনার কুড়ি হাজার টাকাও ইনকাম এসে যায়, সেটাই কম কিসের। আপনি তাতে মুক্ত চাষও করতে চাই পারবেন, কিন্তু আমি চাইবো না তাতে মুক্ত চাষ করুন। আপনি আপনি শুধু ঝিনুক আপনার পুকুরে রেখে দিন। এটা একটা ন্যাচারাল ইকোসিস্টেম। এখান থেকে আপনাকে হেডেক নিতে হচ্ছে না, অথচ ইনকাম আসছে বিভিন্ন সোর্স থেকে। কয়েকটা শর্ত খালি আপনাকে মানতে হবে এই ইকোসিস্টেম তৈরি করে ইনকামের জন্য। প্রথম হচ্ছে আপনি রাসায়নিক সার, রাসায়নিক কোনো স্প্রে ইউজ করবেন না আপনার ওই এরিয়াতে, চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট না করতে। দু নম্বর হচ্ছে এই সমস্ত দেখভাল করবার জন্য একজন কর্মচারী কিন্তু প্রত্যেক মাসে আপনাকে ওখানে মাসিক মাইনা দিয়ে হলেও রাখতে হবে। তার কাজ হচ্ছে সব দেখাশোনা করা, প্লাস আপনাকে কিন্তু তদারকি করতে হবে। নেক্সট হচ্ছে এই সমস্ত কৃষিপণ্য বাজারজাত করবার একটা কমপ্লিট রোডম্যাপ আপনাকে আগে থেকে সাজাতে হবে। কোন সময় কোনটা উঠবে, সেটাকে মার্কেটের কোথায় বিক্রি করতে হবে যাতে বেশি দাম পাওয়া যায়, এর একটা রোডম্যাপ আপনাকে আগে থেকে তৈরি করতে হবে। আপনি নিজে যদি সময় পান না পান, তাহলে আপনাকে কোনো একজনকে রাখতে হবে যিনি এই বাজারজাত করবার কাজগুলি করবেন। এবার আসে সবথেকে ইম্পর্টেন্ট রুলের বিষয়, সবথেকে ইম্পর্টেন্ট নিয়ম যেটি, সেটি হচ্ছে আপনি বেশি লোভ করে ফেলবেন না। লোভ মানুষকে পতনের দিকে টানে। তাই আপনার এই যে ইকোসিস্টেম থেকে ইনকাম থেকে প্রচুর ইনকাম করবেন, প্রথম বছরেই আপনি ইনকাম করবেন, এই রকম লোভ নিয়ে এই ব্যবসা শুরু করবেন না। এটা একটা প্যাসিভ ইনকাম, কারণ এখানে আপনি সারাদিন সময় নিয়োজিত করে ইনকাম করবেন না। এটা একটা রইলস ইকোসিস্টেম বানানো, যেটা আপনাকে বছরের শেষে পাঁচ লাখ টাকা ইনকাম দেবে কি চার লাখ টাকা ইনকাম দেবে, কিন্তু প্রথম বছরে নয়, দ্বিতীয় বছরেও নয়, এটা দেবে আপনাকে পাঁচ বছর ছ বছর পর থেকে। তাই আপনাকে সেই লোভটাকে কন্ট্রোল করে রাখতে হবে, এই ইকোসিস্টেমটা গড়তে হবে আপনাকে। প্রথম বছর আপনি ইনকামই পাবেন না, দ্বিতীয় বছর আপনি বছরের শেষে ইনকাম পাবেন পঞ্চাশ হাজার টাকা দ্বিতীয় বছরে, তারপর থেকে আস্তে আস্তে ইনকাম বাড়বে। তাই সেটা মাইন্ডে আগে প্রিপেয়ার করে নিয়ে এই ব্যবসায় নামতে হবে আপনাকে। ইনকাম আপনাকে দেবে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি নয়, কিন্তু যখন দিতে শুরু করবে সেই ইনকাম শেষ হবে না, এটুকু নিশ্চিত। কারণ যত যাই হয়ে যাক সারা পৃথিবীর বুকে ইকোনমি যত যাই হয়ে যাক, এইগুলো বিক্রি করে আপনার ইনকাম কিন্তু আসতে থাকবে। কারণ এই ব্যবসা হচ্ছে শুধু ভারতবর্ষে না, গোটা পৃথিবীর প্রাচীনতম ব্যবসাগুলির মধ্যে একটা। তাই এই পুকুর থেকে একটা পুকুরকে কেন্দ্র করে এই এত রকম যে ইনকাম সোর্স আপনি বানাতে পারবেন, তারই একটা গাইডলাইন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম মাত্র।
নিজেদের বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে এবং মার্কেট রিসার্চ করে আপনারা জাস্টিফাই করতে পারেন আমার এই বিজনেস আইডিয়াগুলোকে। যদি ভালো লেগে থাকেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধু। অনেক অনেক শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।